কেমন আছেন ভাইয়া? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই আজকে দেখছি পিনিক ছবির শুটিং চলছে। এখানে আহ, বুবলি মতো তারকা থাকছে। আহ, এটার ভিতরে এমন কি রোমান্টিক গল্প আছে যেটা দর্শক মানে আপনার চাচ্ছে, এমন কি মেসেজ আছে এটার ভিতরে? আর এটাও আমরা জানি আহ, আমাদের আর ঈদে আহ, ছবিটা ঈদে মুক্তি পাবে আপনাদের।
হুম।
আ, শাকিব খানের সাথে আর মুভি আসছে, সিয়াম, অনেকেই থাকছে ঈদে। কেমন জিনিসটা অনুভূতি আপনার কেমন লাগছে এই জিনিসটা?
আসলে <clears throat> ঈদে তো অনেক সিনেমায় আসে, আসতে পারে। ঈদ একটা আমাদের এ, এ, উৎসব। হ্যাঁ, সেজন্য আমরা সিনেমা রিলিজ এবং ভালো সিনেমা যদি হয় দর্শক দেখে। তো সেই হিসাবে আমরা উৎসব হিসাবে আমরা সিনেমাতে সিনেমা হলে আসতেছি। এখন আমাদের আশেপাশে কে আসতেছে সেটা আমাদের আসলে দেখার বিষয় না। সিনেমা ভালো হলে আমাদের সিনেমা দর্শক দেখবে, সিনেমা খারাপ হলে দেখবে না, এটি হলো বিষয়। আর এটা একটা আসলে <clears throat> আমাদের যে গল্প বেসিস, আমাদের গল্পটা তো আর বলা যাবে না। তবে এখানে <clears throat> সবচেয়ে মজার বিষয় হলো এই সিনেমাতে এমন একটা গল্প আমরা বেছে নিছি যেটা কল্পনা করতে পারবো না মানুষ। মানে হয়তো মানুষ বলবে যে আমি হয়তো সাধারণ মানুষের মতো বলতেছি বা আট দশজনের মতো বলতেছি যে এটা একটা মৌলিক সিনেমা, মৌলিক সিনেমা, এবং আসলে এটা মৌলিক সিনেমা। এটার সাথে কোনো গল্পের কোনো মিল নাই এবং সম্পূর্ণ রোমান্টিক এবং এটা একটা থ্রিলার টাইপের মুভি। তো রোমান্টিকতা থাকতেই হবে একটা সিনেমাতে, সব ধরনের জিনিসই দরকার। তো এটা রোমান্টিকতা যেমন আছে, এরকম অ্যাকশনও আছে এবং আপনার একটু থ্রিলার টাইপের ছবি। তো এর মধ্যেই আর কি।
এখানে আ বুবলি, আ আব্দুল আজিজ উনাকে বেছে নেওয়া, আ এটা কি গল্পতে কেন বেছে নিলেন? উনারা ছাড়াও তো অনেক হিরো আছে, অনেক নায়িকা ছিল। সেটা আপনার মাথায় কেন ভাব আ ভাইবে নিলেন যে বুবলি থাকবে এই জায়গায়, আ হিরো থাকবে।
আচ্ছা যাক,
আর উনাদের জুটিটা মানুষ আ দর্শক দেখছে জিনিসটা, সেটা আ মাথায় কেন আসছে যে বুবলি ছাড়াও তো অনেক আর্টিস্ট ছিল, সেটা যদি একটু দর্শকদের জানতেন।
হ্যাঁ, এই যে আপনি এখন বলছেন, আপনি আগে বলছেন নায়ক নায়িকা ছিল, হিরো হিরোইন ছিল, না এই শব্দটা নাই। এই শব্দটা বাংলাদেশের চলচ্চিত্রে আসলে নায়ক নায়িকা নাই।
হুম।
যদি অ্যাক্ট্রেস বলেন তাইলে এখান থেকে এই শব্দটা যদি আমি নেই, অ্যাক্ট্রেসের জন্য শুধু আমি মনে করি বাংলাদেশে শুধু একমাত্র বর্তমান সিচুয়েশনে আমি শুধু বুবলি ওনাকে হিসাব করতেছি, এবং অ্যাক্টর হিসাবে আমাদের শাকিব খান, এবং এরপরে আমি যা দেখতেছি আমার হিসাবে আদরই আছে।
অ্যাক্ট্রেস, হ্যাঁ। রাইট। হুম। হুম। হুম।
আদর আদর ছাড়া আমার মনে হয় না যে বর্তমান সিচুয়েশনে এই পরিপ্রেক্ষিতে যে অন্য কোনো অ্যাক্টর আছে। তো অ্যাক্টর অ্যাক্ট্রেস হিসাব করে আমি আসলে এই জুটিটা নিয়েছি, এই জুটিটাকে চয়েস করছি, এবং এটাই হলো আমার উদ্দেশ্য যে ভালো কিছু করার জন্য আমার ভালো কিছু অভিনেতা অভিনেত্রী দরকার, আমার হিরো হিরোইন বা নায়ক নায়িকা আমার দরকার নেই।
হুম। হুম, হুম।
এই আর যেমন আদর, যেমন আরেকটা কি আবুল কালাম আজাদ বললেন, উনি কে কত বছর যাবত আছে মিডিয়াতে আপনারা জানেন, এবং আমাদের আলিরাজ ভাই হ্যাঁ, যদিও সবাই কাকা নামে চিনে, আলিরাজ ভাই, ওনার মানে আপনি হয়তো বুঝতে পারছেন যে আমরা কী ধরনের আর্টিস্ট হিসাবে, যারা অভিনেতা হিসাবে আছে তাদেরকে আমরা এই সিনেমাতে নিচ্ছি এবং এই সিনেমাতে ওই ধরনের চরিত্রের সাথে যায় এই ধরনের আমরা অভিনেতাদের নিচ্ছি আর কি।
হ্যাঁ। হুম। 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 আ, এখানে কি নতুন মুখ কেউ থাকছে? নতুন আর্টিস্ট, নতুন কোনো আ, মুখ থাকছে এখানে, নাকি সব পুরনো আর্টিস্ট থাকছে?
না, নতুন মুখ মনে হয় আমি নতুন এখানে, ঠিক আছে, কারণ আমি একজন অভিনেতা হিসাবে কাজ করতেছি অনেক বছর যাবত। আমি যদিও বিদেশে থাকি, ওইখানে আমি বেলজিয়ামে বসবাস করি, আমি ওখানে থিয়েটারের সাথে জড়িত, ওখানে বিভিন্ন আগে ফিল্ম, টেলিফিল্ম এগুলো করছি, হ্যাঁ, শর্ট ফিল্ম করছি।
হুম।
বাংলাদেশেও একটা সিনেমা রিলিজ হয়েছে আমার, এটার নাম হলো যদি তুমি জানতে, দুই হাজার আঠারো সালে। আরও তিনটা সিনেমা করছি, যদিও ওইগুলি রিলিজের মুখ এখনও দেখিনি, হয়তো দেখবে দুই এক বছরের মধ্যে ওগুলি শেষ হবে। তো এরপরে আমি ভাবলাম যে একটা বড় বাজেট ছাড়া এখন সিনেমা হয় না, একটা ভালো ইউনিক গল্প যদি হয়, বাজেটের সাথে সম্পর্ক এটা গল্পটা, তো সেই হিসাবে চিন্তা করে আমি ভালো একটা কিছু নিয়ে আসতে চাইতেছি।
হুম।
আর নতুন মুখ হিসাবে আমাকেই বলতে পারেন এই সিনেমাতে আছে, আর সবাই পুরনো।
আ সামনে কি আ শাকিব খানের আ শাকিব খানকে কি আপনার কোনো গল্পতে সিনেমা কি নিবেন, কোনো গল্পতে নিবেন শাকিব খানকে? আ অনেকেই নিতে চাচ্ছে না, অনেক প্রডিউসার টাকা ইনভেস্ট লাগাতে পারছে না, অনেকেই নিতে পারছে না, সেটা শাকিব খান কি থাকবে নাকি আপনার বড় করে?
হ্যাঁ, অবশ্যই, কেন কেন থাকবে না, উনি একজন বর্তমানের বাংলাদেশে ভালো এক নাম্বার আর্টিস্ট। হ্যাঁ, তো প্রয়োজন যদি হয় আমি হয়তো ওনার সাথে কাজ করতে পারি, ওনাকে নিতেও পারি। সেটা ডিপেন্ড করবে আসলে আমার প্রথমে একটা গল্প সিলেক্ট করার পর প্রথমে সিলেক্ট করতে হবে ডিরেক্টর।
হুম।
সে ডিরেক্টর যদি বলে, সে পরিচালক যদি বলে যে আমার এই আর্টিস্টকে দরকার, তাহলে ওনাকে নিব। এটা আসলে সম্পূর্ণ ডিপেন্ড করে ডিরেক্টরের উপর।
হুম। কিন্তু আ দর্শক নতুন করে অনেক প্রডিউসারের ইন্টারভিউ নিয়েছি, অনেক আ পরিচালকের ইন্টারভিউ নিয়েছি, অনেক দর্শক চাচ্ছে যে এমন কোনো প্রডিউসার চাচ্ছে যে আ, অপু অপু শাকিব খান একটা মুভি নতুন করে আবার এরকম কোনো ভাব- ভাববেন নাকি সামনে, যে দর্শক চাচ্ছে শাকিব খানের ভক্ত অপুর ভক্ত যে একসাথে দুইটা জুটি আবার যে পর্দায় সিনেমায় আসে, সেটা এমন কেউ নিয়ে আসে, এরকম কিছু গল্প ইউনিট টাইপের গল্প কি ভাবছেন নাকি দুজনকে নিয়ে?
হুম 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 আচ্ছা
একমাত্র এক করার দায়িত্ব কিন্তু একটা প্রডিউসার পারে, একটা পরিচালক পারে, এটা ছাড়া কিন্তু কেউ ইউনিট নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সেই জিনিসটা এরকম কোনো ভাবছেন নাকি ইউনিট টাইপের?
হ্যাঁ
কিন্তু এটা ব্যবসা সফল সিনেমাও হবে যে অপু বুবলি আবারও আহ, পর্দায় একসাথে দুজন আসে, তো বফ- ব্যবসা সফল সিনেমা কি আমরা পাবো, দর্শক কি পাবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, অপু বুবলি না সাকিব? এই সাকিব
শাকিব খান আর অপু।
অপু, আচ্ছা আচ্ছা। আপনি যেটা বলছেন যে আসলে সিনেমাটা তো একটা সাংসারিক বিষয়, এখানে মনে করেন হিরো হিরোইন তো একটা সাংসারিক বিষয় থাকে, ওনাদের বর্তমান সিচুয়েশান এটা দর্শক দর্শক চাইতেই পারে।
হুম।
অপু অপুর যেমন অপু ওনার যেরকম দর্শক প্রিয়তা আছে, জনপ্রিয়তা আছে, শাকিব খানের জনপ্রিয়তা আছে, কিন্তু এর মধ্যে মূল বিষয়টা হলো দর্শক চাইলেই তো হবে না একসাথে করতে, এটা একজন ডিরেক্টর চাইতে হবে, প্রযোজক চাইলেও হবে না।
হুম। হ্যাঁ।
ডিরেক্টর যদি বলে না, হ্যাঁ, যে এই এই সিনেমাতে এই হিরোইন যায় না বা এই অভিনেতা যায় না, তাইলে তো হবে না। এটা ওই ডিরেক্টরে যদি মনে করে যে না ওদেরকে নিয়ে একটা সিনেমা, কিন্তু এটা বিষয় হলো আপনি যেই প্রশ্ন করছেন এই প্রশ্নটার সাথে ভাইরাল জড়িত, আমি যেটুকু মনে করি।
হ্যাঁ।
আপনি হয়তো এরকম ভাবতেছেন যে আমরা ভাইরাল হওয়ার জন্য কিছু করবে কিনা, এটা একটা ভাইরাল মানে অপু শাকিব খান একসাথে হইলো একটা সিনেমা, এটা ভাইরাল হবে, ওই সিনেমা বাজে হইলেও মানুষ হয়তো দেখতে যাবে। কিন্তু আমরা এমন কিছু, হ্যাঁ, ব্যবসা সফল সিনেমা হবে কিনা সেটা পরের বিষয়, কিন্তু প্রথমে এটা ভাইরাল হবে।
ছবিটা ব্যবসা সফল সিনেমা হবে। হুম।
তো আমরা যদি ভালো কিছু হয় ওনাদের সাথে যায় এরকম কোনো গল্প পাই, তাহলে প্রডিউসার হিসাবে আমি সেই ধরনের সিনেমা করব। এবং সেটা সম্পূর্ণ যদি আমাকে কোনো পরিচালক বলে যে ভাই এই গল্পটা এই দুইজনকে নেওয়া যায়, তাহলে আমরা ওইভাবে করবো, কিন্তু ভাইরাল হওয়ার জন্য কোনো কিছু করবো না।
না, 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 হ্যাঁ। আচ্ছা, আ এই যে আপনার আ মুভিতে আসা, আপনি একজন আ প্রবাসে থাকেন, কিছুক্ষণ আগে বলেছেন। আ এই যে মুভিতে আসা, ফিল্ম জগতে মুভ করা, ছোটবেলা থেকে আপনার স্বপ্ন ছিল যে আমি মুভিতে আসবো, একজন প্রডিউসার হয়ে আসবো?
হুম।
আ এরকম কি না একজন অভিনেতা হয়ে আসবো না আমি প্রডিউসার হয়ে আসবো, সেটা কি স্বপ্নই ছিল ছোট থেকে এরকম?
হ্যাঁ, আসলে এটা একটা স্বপ্ন ছিল ছোটবেলা থেকেই, কারণ এখান থেকে একটা সিনেমা থেকে মানুষ অনেক কিছু শিক্ষা গ্রহণ করে। হ্যাঁ, তো সেই সে আমিও অনেক কিছু শিখছি ছোটবেলা থেকেই, এই এই সামাজিকতা বলেন, তারপরে দায়িত্ব বলেন, তারপরে রেসপেক্ট বলেন, স্নেহ বলেন, পরিবেশ এবং প্রতিবেশীদের সাথে বা আত্মীয় স্বজনের সাথে বা ফ্যামিলির সাথে যেই সৎ ব্যবহার বা যে মন মানসিকতা নরম থাকার যে একটা বিষয় থাকে, দায়িত্বশীল যে একটা শব্দ সাথে, এগুলি আসলে সিনেমা দেখেই শিখছি।
হুম।
এবং সে কারণ থেকেই ছোটবেলা থেকে আগ্রহ যে আমিও মানুষকে, সমাজকে কিছু দিতে হবে।
হুম।
আমাকে যেমন দিয়ে গেছে রাজ্জাক, শাবানা বা আলমগীর, ফারুক।
আজানটা শেষ হোক তাহলে।
হ্যাঁ।
আজানটা শেষ হোক।